এই যারা রোজা ভেঙে ফেলে তাদেরকে আপনারা হাদিসটা নিজেরা আজকে মুখস্থ করবেন আর যারা ওই যে লাল কাপড়টা বল লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় দিবেন পারবেন না ইনশাল্লাহ বাংলাটা মুখস্থ রাখতে পারবেন তো বাস শেষের অংশটা মুখস্থ রাখলে চলবে শুধু শেষের জায়গাটা মুগস্থ রাখলেই চলবে আমি বলছি মন দিয়ে শুনি রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমি ঘুমিয়ে আছি দুই ব্যক্তি আমার কাছে আস আসার পর ফা খজা বিদ্যব এই আমার বাহুদর্শ বাহুদর্শ তো দরার পর আমার টাইনা নিয়ে যাইতেছে স্বপ্নে দেখতাছে নবীজি সুভানন্দ নবীজি বলেন আমারে নিয়ে যাইতেছে যাইতে যাইতে দেখলাম ফাটায়া বি জাবালান আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে তো এই দুর্গম পাহাড় এই দুর্গম পাহাড়ের সামনে গিয়ে আমি দাঁড়ায় দাঁড়াইছি দুর্গম পাহাড় ওটার সামনে দাঁড়ায় দাঁড়াই নিয়ে গেছে কয়জন দুইজন এইভাবে মনে করেন দুইজন রে দুই বাহুতে ধৈরা দুইজন নিয়ে গেছে তা আপনি সামনে এলে না দা সুন্দর চাইছেন না সমস্যা নেই মানে দুইজন দুই দিক দিকদের ধরছে আপনি ধরেনি এই এরকম এরকম ধরে নিয়ে গেছে বুঝছেন সবাই এরকম তা আমাকে যখন ওই দুর্গম পাহাড়ের কাছে নিচে আমি দাঁড়ায় রইলাম বললেন ইসাদ এই পাহাড়ের উপর উঠেন তা আমি জবাব দিলাম লা না এই দুর্গম পাহাড়ে এই পাহাড়ে কে উঠবে আমি না নবীজি বলেন ওই দুইজন নবীজিকে বললেন সানু সাহি লাকা আপনি টেনশন করেন না পাহাড়ে ওঠা আমরা দুইজন আপনার জন্য সহজ করে দিবেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে আমার দুই বাহুলি আমাকে টেনে নিয়ে গেছে দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম আমাকে ওই দুইজন বললেন আপনি পাহাড়ে ওঠেন আমি বললাম আমি উঠতে পারবো না তারা দুইজন আমাকে বললেন আমরা এই পাহাড়ে যেন আপনি উঠতে পারেন এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব আমরা সাপোর্ট দিব আপনি উঠেন সাল্লাম বলেন আমি পাহাড়ে উঠার পর আমি দেখলাম ইদান বিশ্বিন প্রচন্ড আওয়াজ আমার কানে আসতেছে কোথায় উঠে আওয়াজ পাইছে পাহাড়ের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাত্ত্বা ইযা কুনতু জাবাল যখন পাহাড়ের মাঝা মাঝি জায়গায় সমতল জায়গায় গেলাম সেখানে গিয়ে ইদান বিআসওয়াতিন শাদীদা প্রচুর আওয়াজ শুনলাম ভয়ংকর আওয়াজ চিৎকারের আওয়াজ আমার কানে আসত ফা ক্বালতু মাহাযিল আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ ওই দুইজন জবাবে উয়া উহলিনার জাহানবিদের চিৎকারের আওয়াজ নবীজি বলেন সুমন তলা কবি এর আমাকে সামনের দিকে নিয়ে যায় যাইতে লাগলাম যাইতে যাইতে ফাইদা আনবি তৌমিন আল্লাকিন বি আওয়া কি বিহী যেতে যাইতে হঠাৎ আমি একদল মানুষের সামনে গেলাম তাদের দিকে তাকায় দেখলাম পাগুলা উপরের দিকে বেঁধে রাখা পাগুলা বেঁধে রাখা মাথা নিচে আর কি দেখেন এই দুই পাশের যে দুই গাল এই দুই গাল করার দ্বারা চিরতেস উপরে পাগুলা নিচে ঝুলন্ত এইভাবে আপনার গাল ছিটতেস তা সেল আশদা দামা এই পুরা গাল এই চোয়াল সহ রক্ত পড়তেছে এই কল্পনা আনেন দৃশ্যটা কল্পনা আনেন পা উপরে মাথা নিচে দুই পাশের গাল থেকে রক্ত পড়তেছে ব্যাপারটা কত ভয়ঙ্কর রসুল বলেন আমি বললাম এগুলা কারা কার সামনে আমি আসলাম মানহা হা উলা ফেরেস তারা জবাব দিলেন সৌমিহিম হুজুর এরা তারা যারা ইফতারির সময় হওয়ার আগে ইচ্ছাকৃত ভাবে রোজা ভেঙে ফেলে এরা তারা আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয়ঙ্কর বলেন একদল হুজুর ইচ্ছাকৃত ভাবে রোজার সাথে তামাশা করে ইচ্ছা করে রাখ মন চায় আমি রাখবো মন চায় রাখবো না ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা এটা চলতেই থাকবে পাগুলা উপরের দিকে দেওয়া মাথা নিচের দিকে দেওয়া দুই পাশের গাল বেবে রক্ত পড়তেছে এরা কারা যারা ইচ্ছাকৃত ভাবে রোজা ভেঙে ফেলে তাহলে অবস্থাটা কত ভয়ঙ্কর তো পর্দার আড়ালে যারা খায় এদেরকে একটু বলবেন সে তুমি অবস্থা কি ভয়ঙ্কর হবে একটু চিন্তা করো আল্লাহ কথাগুলো বুঝার তো ঠিক দান করো রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝলাম

কিভাবে ইচ্ছাকৃত ভাবে সে ওই এক রোজার বিনিময়ে যদি সারা জীবন রোজা রাখে তাও ওই রোজাটার হক আর আদায় হবে না যদিও এক রোজার কাফারা আছে ষাটটা রোজা রাখা কিন্তু কাফারা কিন্তু ওই যে এক রোজা রাখলে যে আপনি যে বেনিফিট আল্লাহর কাছ থেকে পাইতেন এটা আপনি সারা জীবন রাখলেও এই ফজিলতটা আর পাবেন না কয়টা রোজা মাত্র একটা রোজা ইচ্ছাকৃত ভাবে কেউ যদি ছেড়ে দেয় আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন